জানাজার নামাজ। আপনারা বলতেছেন নামাজ, আমিও বললাম এখন জানাজার নামাজ পড়তে আসছেন, মানুষটা বিদায় হয়ে যাবে দুনিয়ার থেকে, তার শেষ নামাজ এটা জানাজার নামাজ। আপনাকে বলছে দাঁড়ায় থাকেন, আচ্ছা আল্লাহু আকবার, তা আপনি দাঁড়িয়েছেন, সানা পড়ছেন, আল্লাহু আকবার, দুরূদ শরীফ পড়েছেন, আল্লাহু আকবার, জানাজার দোয়া পড়েছেন, আল্লাহু আকবার, সালাম দিয়ে দিয়েছেন। না রুকু না সেজদা, এটা নামাজ কেমনি? রুকু দিলেন না, সেজদা করলেন না, আবার বলেন জানাজার নামাজ। আল্লাহর গায়রত দেখেন কি পরিমাণ গায়রত। আল্লাহ বলেছেন যে তোমার সামনে একটা মানুষ আছে, লাশ আছে, এখন যদি তুমি রুকু সেজদা করো, না জানি এই লোককে রুকু সেজদা করো, দরকার নাই আমার সেজদার, দাঁড়ায় দাঁড়িয়ে আল্লাহু আকবার বলো, নামাজ হয়ে যাবে, নামাজ হয়ে যাবে, দরকার নেই আমার সেজদার, রুকুরও দরকার নেই। শিরক হয়ে যায় কিনা, শিরক হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য জানাজার নামাজ এগুলি তুলে দেওয়া হয়েছে, রুকু দরকার নেই। প্রত্যেকটা তাকবীরকে ফরজ করা হয়েছে, এটা জানবেন। আমরা যে অন্যান্য নামাজ পড়ি ওখানে আল্লাহু আকবার প্রথম তাকবীরটা হলো ফরজ, আর বাকি তাকবীরগুলি হলো সুন্নাত। কিন্তু জানাজার নামাজে চার তাকবীর, চার তাকবীরকে ফরজ করা হয়েছে। একটা তাহরিমা, একটা রুকু, দুইটা সেজদা, এক এক তাকবীর ফরজ, তাকবীর ফরজ। এই জন্য জানাজার দোয়া যদি কেউ নাও পারেন, চার তাকবীর পড়বেন, নামাজ হয়ে যাবে আপনার। চার তাকবীর পড়লে নামাজ হয়ে ফরজ আদায় হয়ে যাবে। একজনে গিয়ে দেখলেন যে দুই তাকবীর হয়ে গেছে জানাজার, আপনি একটু পরে আসছেন, দুই তাকবীর হয়ে গেছে, হ্যাঁ আপনি চিন্তা করছেন কি করবেন? না না, আপনি ওই চার তাকবীর দিলে আপনার নামাজ হয়ে যাবে, চার তাকবীর দিলে আপনার নামাজ হয়ে যাবে। আল্লাহর গায়রত এটা, আল্লাহ শিরিক একদম বরদাস্ত করেন না। তো মোহতারাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট, শিরিক মুক্ত হইতে হবে। সংক্ষেপ বলি, আরেকটা হলো রিয়া, অন্যকে দেখানোর জন্য। এই আমলটা তো বরবাদ। এই যে হুজুর একটু আগে ছয়টা কথা বলেছেন, সেখানে এটা আছে তো, ওই আমল তো বরবাদ। মানে যে আমি এখন আপনাদের সামনে ওয়াজ করতেছি, আমার ভিতরে ভিতরে কাজ করবে, যেহেতু আমার নফস আছে, আপনাদেরটা দেখাই না, আমারটাই বলি, আমার নফস কাজ করবে, কথা একটু সাজাইয়া বলো, সুন্দর করে বলো, স্টাইল করে বলো, তাহলে তোমাকে মানুষ বড় বক্তা বলবে। হে রিয়া, এটাকে রিয়া বলে, দেখানোর জন্য ওয়াজ, দেখানোর জন্য ওয়াজ। আচ্ছা, আমি আমার নামাজের কথা বলি, তাহলে আর একটু বুঝুন।
আমি যখন আপনাদের সামনে নামাজ পড়ি তা আমার রুকু সেজদার মধ্যে এতেদাল, আরে আল্লাহ, এক এক রুকু কত লম্বা, এক এক সেজদা কত লম্বা। আর আমি যখন ঘরে নামাজ পড়ি ঠাস ঠুস। তো বোঝা যায় আপনি ধরতে পারবেন আপনি আসলে ইবাদত কার জন্য করেন, কি মানুষকে দেখানোর জন্য করেন না আল্লাহর জন্য করেন, টের পেয়ে যাবেন। এগুলি বুঝবেন। মানুষের সামনে হলে আস্তে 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 আস্তে, একা একা হইলে খুব দ্রুত নামাজ শেষ হয়ে যায়। বোঝা যায় আমার নামাজ এখনো রিয়ামুক্ত হয়নি, না হলে দুই রকম নামাজ হয় কেন? আমি আপনাদের সামনে যখন নামাজ পড়ি তো আমার তো জামা আছে, জুব্বা আছে, পাগড়ি আছে। আর ঘরে যখন নামাজ পড়ি গেঞ্জি গায়ে দিয়ে শুরু হয়ে গেছে, গামছা গায়ে দিয়ে শুরু হয়ে গেছে। বোঝা যায় নামাজ দুইটা দুই রকম, দুইটা দুই রকম। আল্লাহর জন্য ইবাদত অনেক কঠিন। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।